সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব ক্যান্সার নিয়ে। ক্যান্সার কি, ক্যান্সার কিভাবে হয়, ক্যান্সারের লক্ষণ কি, বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ক্যান্সার হলো শরীরের কোষগুলি অনিয়মিত বা অস্বাভাবিকভাবে বৃদ্ধি। সাধারণত শরীরের কোষগুলি নিয়মিতভাবে বিভাজিত হয় এবং পুরনো বা ক্ষতিগ্রস্ত কোষগুলি মারা যায়, কিন্তু ক্যান্সারের ক্ষেত্রে এই স্বাভাবিক প্রক্রিয়াটি হয় না, ফলে কোষগুলি অনিয়মিতভাবে বাড়তে থাকে, ফলে টিউমার, গাঁট বা পিণ্ড আকার তৈরি করতে পারে। আসুন জেনে নেই ক্যান্সার কিভাবে হয়। ক্যান্সার হওয়ার অনেক কারণ, তবে প্রধান কারণগুলি হল জিনগত পরিবর্তনের কারণেও হতে পারে, যেমন শরীরের কোষগুলি ডিএনএতে পরিবর্তিত হলে কোষগুলি স্বাভাবিক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, ফলে ক্যান্সার হতে পারে। এবং অস্বাস্থ্যকর জীবনযাপন, যেমন ধূমপান, অ্যালকোহল গ্রহণ করা, ফাস্টফুড, অনিয়মিত খাদ্য অভ্যাস ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। এবং বিষাক্ত রাসায়নিক রেডিয়েশন, যেমন বায়ু দূষণ, কীটনাশক, শিল্প রাসায়নিক এবং এক্স রে গামারের রশ্মি ক্যান্সারের কারণ হতে পারে। সংক্রমণ ও ভাইরাস, কিছু ভাইরাস যেমন H P V, human papilloma virus, hepatitis B, hepatitis সির কারণেও ক্যান্সার হতে পারে। এবং জেনেটিক বা বংশগত কারণেও ক্যান্সার হতে পারে। পরিবারের যদি কারো ক্যান্সার থাকে, তাহলে অন্য সদস্যদের মধ্যেও ক্যান্সারের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় শ্রোতা, আসুন জেনে নেই ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলি কি। ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলি হতে পারে শরীরের কোনো স্থানে অস্বাভাবিক গাঁট বা পিণ্ড দেখা দিতে পারে, দীর্ঘদিন ধরে ক্ষত না শুকানো, হঠাৎ ওজন কমে যাওয়া, অতিরিক্ত ক্লান্তি বা দুর্বলতা এবং ত্বকের অস্বাভাবিক পরিবর্তন বা দাগ দেখা দিতে পারে। সুপ্রিয় শ্রোতা, আসুন জেনে নেই ক্যান্সার হলে করণীয় কি। ক্যান্সারে আক্রান্ত রোগীদের স্বাস্থ্যকর খাবার খেতে হবে, শাকসবজি, ফলমূল বা আঁশযুক্ত খাদ্য বেশি খেতে হবে এবং ধূমপান পরিহার করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, অতিরিক্ত সূর্যের রশ্মি এড়িয়ে চলতে হবে, সময়মতো স্বাস্থ্য পরীক্ষা করতে হবে এবং একজন ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী সঠিক সময়ে রোগীকে চিকিৎসা সেবা প্রদান করাই হচ্ছে ক্যান্সারের একমাত্র প্রতিরোধ ব্যবস্থা। প্রাথমিক অবস্থায় ক্যান্সার ধরা পড়লে চিকিৎসার সফলতা অনেক বেশি, তাই কোনো অস্বাভাবিক পরিবর্তন দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়াই উচিত। সুপ্রিয় শ্রোতা, আমি একজন মেডিকেল সায়েন্সের সামান্য স্টুডেন্ট, তাই আমার আলোচনার মধ্যে ভুল ভ্রান্তি হতে পারে, তাই আমার ভুলগুলি ক্ষমার দৃষ্টিতে দেখুন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের জেএস ফার্মা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওগুলি আপনাদের মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।